নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিরিখে সুপ্রিম নির্দেশে রাজ্য সরকার আবার পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। সেই পরীক্ষার রয়েছে সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই September. Total form fill up হয়েছে পাঁচ লক্ষ আশি হাজার। কোন ক্লাসের জন্য? ক্লাস নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। মোট শূন্যপদ কত? নবম দশম তেইশ হাজার আর একাদশ দশম বারো হাজার, টোটাল পঁয়ত্রিশ হাজার ভ্যাকান্সির জন্য টোটাল ফর্ম ফিল আপ করে করেছে কত? পাঁচ লক্ষ আশি হাজার। পরীক্ষা হবে সাত তারিখ এবং চোদ্দো তারিখ। তাহলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিরিখে বিরোধীরা, অর্থাৎ সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রচার পর্ব চালিয়েছিল যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য চাকরির জন্য নাকি টোটাল আবেদনকারী বাইশ লক্ষ। মূলত সেটা না, সেই সংখ্যাটা ছিল নবম দশমে এক লক্ষ চল্লিশ হাজার আবেদনকারী এবং একাদশ দ্বাদশে এক লক্ষ তেপ্পান্ন হাজার, দুই লক্ষ নব্বই হাজার টোটাল সিট ছিল নবম দশম একাদশ দ্বাদশ দ্বাদশে দু হাজার ষোলো সালে। নবম দশমে এগারো হাজার, একাদশ একাদশ ও দ্বাদশে ছয় হাজার, সতেরো হাজার ভ্যাকান্সির জন্য দুই লক্ষ নব্বই হাজার পরীক্ষার্থী দিয়েছিল এবং এবছর সেই সংখ্যাটা পাঁচ লক্ষ আশি হাজার। তাহলে এই তেত্রিশ হাজার ভ্যাকান্সির জন্য যদি পাঁচ লক্ষ জন ফর্ম ফিল আপ করে, যদি তেত্রিশ হাজার জন চাকরি পেয়ে থাকে, তাহলে কি পাঁচ লক্ষ আশি হাজার জন বঞ্চিত হবে? এটা কখনো হয়েছে আবেদনকারী সবাই চাকরি পাবে? আবেদনকারীর মধ্যে যোগ্যরা চাকরি পাবে। সেটা দু হাজার ষোলো সালেও হয়েছিল, কিন্তু সরকার কিছু দুর্নীতি করে চাকরি দিয়েছিল, সেটা বাগ কমিটি এবং সিবিআই রিপোর্টে ধরা পড়েছে। সেই নিরিখে সেই সংখ্যাটা ছাব্বিশ হাজারের মধ্যে নিয়োগপ্রাপ্ত সংখ্যা তেপ্পান্নশো, বাকি উনিশ হাজার কিন্তু যোগ্য ছিল। সেই এই ছাব্বিশ হাজারের জন্য যে ফর্ম ফিল আপটা হয়েছিল, সেই ফর্ম ফিল ফিল আপ নবম দশম একাদশ দশমে দুই লক্ষ আশি বা নব্বই হাজার, ধরেন তিন লাখ। গ্রুপ সিতে হয়েছিল এগারো লক্ষ এবং গ্রুপ ডিতে হয়েছিল পনেরো লক্ষ। টোটাল উনত্রিশ লক্ষ ফর্ম ফিল আপ আবেদনকারী ছিল দু হাজার ষোলো সালে। মোট সিটের সংখ্যা ছিল ছাব্বিশ হাজার। সেই উনত্রিশ লক্ষ ফর্ম ফিল আপ আবেদনকারী সাত হাজার পাঁচ হাজার তিনশো জন যে দুর্নীতির মাধ্যমে নিয়োগ পেয়েছে, সেই উনত্রিশ লক্ষ আবেদনকারী এই তেপ্পান্নশো জনের দুর্নীতির কারণে কি বঞ্চিত হয়েছিল? বাকি উনিশ হাজার জন কী করেছিল? তারা তো যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিল।
তাহলে ভাবুন, সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিরোধী যারা ছিল প্যানেল বাতিলের সপক্ষে, যারা বিভিন্ন ধরনের যুক্তি সাজিয়েছিল, এবং সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিরোধীরা যারা মমতা ব্যানার্জির বিরোধিতা করে, মমতা ব্যানার্জির নীতির বিরোধিতা করে, কিন্তু তারা কখনো যোগ্য চাকরিহারাদের, যারা সৎভাবে যোগ্যতা নিরিখে, যেটা বাগ কমিটি, সিবিআই তদন্ত, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এবং কোর্টের দ্বারাও প্রমাণিত, তাদের চাকরি বাতিলের জন্য কিন্তু কোনো টু শব্দ করছে না। তারা মমতা ব্যানার্জির বিরোধিতা করতে করতে শেষ পর্যন্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বিরোধিতা করে প্যানেল বাতিল করেছে। আর প্যানেল বাতিলের জন্য সম্পূর্ণ দায়ভার বর্তায় সম্পূর্ণভাবে কোর্টের, যে কোর্টের নিরিখে সিবিআই তদন্ত, বাগ কমিটি, তাদের নির্দিষ্ট করা দুর্নীতিপরায়ণ দুর্নীতিগ্রস্ত নিয়োগদের নিয়োগ বাতিল করেছে। তাহলে বাকিদের কেন চাকরি বাতিল করা হলো? আবার বাকিদের ক্ষেত্রে দুটো ভাগ করেছে কী কারণে? একদল পুরনো জায়গায় যেতে পারবে যারা ইন সার্ভিস ছিল, অন্য চাকরি থেকে এখানে এসেছে, আর যারা প্রথমবার পেয়েছিল এখানেই তারা যেতে পারবে, তাদের চাকরি বাতিল, তারা পুনরায় আবার তাদের সক্ষমতা প্রমাণ করবে। এটা কখনো হয় দুই হাজার ষোলো সালের পরীক্ষা দুই হাজার পঁচিশে কখনো সম্ভব? সুপ্রিম কোর্টের যে বিচারপতি এই রায় দিয়েছে, তাদেরকেও যদি বলা হয় তারা কোনো কম্পিটিটিভমূলক এক্সামে দু হাজার ষোলো সালে যোগ্যতা নিরিখে পাশ করার পরে দু হাজার পঁচিশ সালে যদি যদি বলা হয় ওনাকে এটা করতে, উনি কি পারবেন? তাহলে সিবিআই তদন্ত নিরিখে যদি অযোগ্যকে চিহ্নিত করা যায়, যোগ্য তো যোগ্যদের কেন চিহ্নিত করা যাবে না? সেখানে not to found tainted বলে দায় সারানো যায় না। তারপরেও আপনারা বললেন যে চাকরি বাতিলের জন্য আনটেন্টেডরা দায়ী না, দায়ী কে? কমিশন। তাহলে আনটেন্টেডরা যদি দায়ী না হয়ে থাকে তাহলে তাদের চাকরি কী কারণে বাতিল হয়? এর উত্তর কি রয়েছে? আর বিরোধীরা যেভাবে বলার চেষ্টা করেছিল যে বাইশ লক্ষ বাইশ লক্ষ ওএমআর, বাইশ লক্ষ চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছিল, এটা কি বাস্তবে সত্য? বাইশ লক্ষ একটা গল্প, বাইশ লক্ষ সংখ্যাটা কারোর সঙ্গে কোনো মিল না, মেলে না। টোটাল যদি ওএমআর হয়ে থাকে সেটা উনত্রিশ লক্ষ, নাইন টেন ইলেভেন টুয়েলভে তিন লক্ষ, গ্রুপ সিতে।